আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা পাচ্ছি আপুদের জন্য খুব চমৎকার একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা হেয়ার ড্রায়ার ডিসি মোটর, যেটা ওয়াট হচ্ছে 1200 থেকে 1600 ওয়াটের মধ্যে। খুব চমৎকার একটা প্রোডাক্ট, আর এটার লুকিংটা অস্থির এবং প্রোডাক্টটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে দেখতে খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, কারণ যেহেতু শীতের সময় সবাই ঠান্ডার একটু প্রবণতা থাকে, এর জন্য যদি চুলটা শাওয়ার নেওয়ার পরে দ্রুত না শুকায় তাহলে ঠান্ডা লেগেই থাকে। এর জন্য প্রত্যেকটা ফ্যামিলিতে হেয়ার ড্রায়ার লাগে যেটা লং টাইম ইউজ করা যায়। এই প্রোডাক্ট আপনি নিলে লং টাইম ইউজ তো করতেই পারবেন। দ্বিতীয় হচ্ছে এটা ক্যারিয়েবল, এটা আপনি হোল্ড করা ভাঁজ করে রেখে দিতে পারবেন। আপনি যে কোনো জায়গায় ট্রাভেল যারা করেন সবসময় একটা হেয়ার ড্রায়ার আপনি ব্যাগে অথবা লাগেজে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনি ইউজ করতে পারেন। দেখা যাচ্ছে আপনি রেডি হতে আপনি স্কুল কলেজ ভার্সিটিতে যে কোনো জায়গায় যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, শাওয়ার নেওয়ার পরে দ্রুত চুল শুকাইতে হয়, না হলে আবার ভিজা চুল থাকলে অনেকের একটা ঠান্ডার প্রবণতা কন্টিনিউ লেগে থাকে। অনেকের বাসায় বেবি আছে, দেখা যাচ্ছে শাওয়ার নেওয়ার পরে স্কুলে কলেজে যাবে দ্রুত চুলটা শুকাইতে হয়, যার জন্য হেয়ার ড্রায়ারগুলো খুবই স্মুথলিভাবে কাজ করে। আর এগুলো বাতাসটা মানে ঠান্ডা মানে ঠান্ডা পাবেন। আপনি যদি চান যে হট একটু হট চান সেটাও করতে পারবেন, নর্মাল হট হাই হট দুইটাই করা যাবে, মিক্স করা যাবে, সবগুলো কিন্তু অপশন এটার মধ্যে দেওয়া আছে। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে প্রোডাক্টটা, খুবই পছন্দের এবং খুবই লং টাইম ইউজের জন্য। এটা ডিসি মোটর, আপনার বিদ্যুৎ একবারে সাশ্রয়ী হবে এবং প্রোডাক্টটা অনেক ভালো হবে। এটার মধ্যে আলাদা একটা ক্যাপ লাগানো আছে, আপনি এক্সট্রা ক্যাপটাও পেয়ে যাচ্ছেন, আর এটা হোল্ড করে রেখে দিতে পারবেন। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজের জন্য, আমি বলবো এইটা এখনই অর্ডার করে ফেলুন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, আর হিমেল মার্ট থেকে নিলে এক্সট্রা একটা ফেসিলিটি পাবেন যেটা বাংলাদেশে কেউ দেবেন, এক মাসের রিপ্লেস গ্যারান্টি। আপনাকে এক মাস শুধু ইউজ করেন, প্রোডাক্টটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।